আপনি কি জানেন করলা বা উচ্ছে খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কি করলে শরীরের অতিরিক্ত ওজন অল্প সময়েই কমে যায়? নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? কোন খাবার নিয়মিত খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে আমাদের শরীরে কি হবে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করতে কোন ধরনের খাবার সবথেকে বেশি জরুরি? অপশানগুলি হল প্রচুর মাংস, সুষম খাদ্য, ভাজা পোড়া নাকি মিষ্টি খাবার। সঠিক উত্তরটি হবে সুষম খাদ্য। সুষম খাবারই ভিটামিনের ঘাটতি দূর করার সবচেয়ে নিরাপদ এবং কার্যকর উপায়, কারণ এতে সব ধরনের পুষ্টি একসাথে মেলে। সুষম খাবারে থাকে প্রাকৃতিক উৎসের ভিটামিন, যা শরীর সহজে শোষণ করতে পারে। ফল, সবজি, দুধ, ডাল, মাছ সব মিলিয়ে শরীর পায় A, B, C, D, E, K সব ভিটামিন। শুধু সাপ্লিমেন্ট খেলে অতিরিক্ত ভিটামিন জমে গিয়ে ক্ষতি হতে পারে, কিন্তু খাবার থেকে নেওয়া নিরাপদ। সুষম খাবার ইমিউন সিস্টেম, হাড়, চোখ, ত্বক ও রক্ত সব কিছু ঠিক রাখতে সাহায্য করে। তাই প্রতিদিনের প্লেটে রঙিন বৈচিত্র্যময় খাবার রাখলেই ভিটামিন ঘাটতির ভয় থাকে না। করলা বা উচ্ছে খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হল কৃমি, diabetes, ত্বকের সমস্যা নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। করলা বা উচ্ছে খেলে diabetes, ত্বক আর কৃমির সমস্যা কমে, কারণ এতে আছে প্রাকৃতিক ওষুধের মতো গুণ। করলা রক্তে শর্করার মাত্রা কমায়, কারণ এতে আছে চারান্তিন ও পলিপেপটাইড পি, যা ইনসুলিনের মতো কাজ করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের ব্রণ, ফুসকুড়ি আর চুলকানি কমায়। করলার তিক্ততা কৃমি মেরে ফেলে আর অন্ত্র পরিষ্কার রাখে। নিয়মিত খেলে হজম ভালো হয়, শরীর থাকে পরিষ্কার আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়, সপ্তাহে দুই থেকে তিন দিনই যথেষ্ট। অতিরিক্ত ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ হতে পারে? অপশানগুলি হল হৃদরোগ, কিডনি রোগ, diabetes নাকি ক্যান্সার।
সঠিক উত্তরটি হবে diabetes এবং ক্যান্সার। হঠাৎ অতিরিক্ত ওজন কমে যাওয়া শরীরের ভেতরের বড় সমস্যার ইঙ্গিত হতে পারে, বিশেষ করে ক্যান্সার বা diabetes এর মতো রোগের। ক্যান্সার কোষ শরীরের শক্তি খেয়ে ফেলে, ফলে শরীর দুর্বল হয়ে ওজন কমে যায়। diabetes এ ইনসুলিন ঠিকমতো কাজ না করায় শরীর খাবার থেকে শক্তি নিতে পারে না, ফলে ওজন কমে। ক্যান্সারে মেটাবলিজম বেড়ে যায়, শরীর নিজেই নিজের পেশি ভাঙতে শুরু করে। diabetes এ ঘন ঘন প্রস্রাব, ডিহাইড্রেশন আর পুষ্টির ঘাটতিতে ওজন কমে। তাই হঠাৎ ক্ষুধা না কমে গেলেও যদি ওজন কমতে থাকে তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। কি করলে শরীরের অতিরিক্ত ওজন অল্প সময়েই কমে যায়? অপশানগুলি হলো ব্যায়াম করলে, কম খেলে, বেশি ঘুমালে নাকি কম ঘুমালে। সঠিক উত্তরটি হবে ব্যায়াম করলে। ব্যায়াম করলে শরীরের শক্তি খরচ হয়, ফলে জমে থাকা চর্বি গলে গিয়ে ওজন কমে যায় দ্রুত। ব্যায়ামে হার্টবিট বেড়ে যায়, ফলে শরীর বেশি ক্যালোরি পোড়ায়। কার্ডিও, ওয়াকিং, স্কিপিং এইসব ব্যায়ামে ফ্যাট দ্রুত গলে যায়। ব্যায়াম মেটাবলিজম বাড়ায়, মানে খাবার থেকে শক্তি নেওয়ার গতি বেড়ে যায়। পেশি শক্তিশালী হলে শরীর বেশি ক্যালোরি খরচ করে, এমনকি বিশ্রামের সময়ও। নিয়মিত ব্যায়ামে শরীর ফিট থাকে, ওজন কমে আর মনও ভালো থাকে। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হয়? অপশানগুলি হলো পাঁচ কিমি, চার কিমি, সতেরো কিমি নাকি এগারো কিমি। সঠিক উত্তরটি হবে এগারো কিমি। রক্তের গতিবেগ ঘন্টায় প্রায় এগারো কিমি হয়, কারণ হৃৎপিণ্ড একটানা পাম্প করে যাতে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছায় দ্রুত। হৃৎপিণ্ড প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার ধুকপুক করে আর প্রতিবারেই রক্তকে ধাক্কা দিয়ে সামনের দিকে পাঠায়। রক্তকে মস্তিষ্ক, ফুসফুস, কিডনি, পেশি সব জায়গায় পৌঁছাতে হয়, তাই গতিবেগ বেশি দরকার। রক্তনালী সরু হলে গতি বাড়ে, প্রশস্ত হলে কমে, তবে গড় হিসেবে ঘন্টায় এগারো কিমি ধরা হয়। এই গতিতে রক্ত পুষ্টি, হরমোন, অক্সিজেন দ্রুত সরবরাহ করতে পারে। যদি গতি কমে যায় তাহলে ক্লান্তি, মাথা ঘোরা, অঙ্গ বিকল হওয়ার আশঙ্কা থাকে। নিয়মিত কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হল সর্দি কাশি, হৃদরোগ, উচ্চ রক্তচাপ নাকি সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই।
কাঁচা রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, তাই এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ আর সর্দি কাশি কমাতে দারুণ কার্যকর। রসুনে থাকে অ্যালিসিন, যা রক্তনালীকে শিথিল করে রক্তচাপ কমায় এবং হার্টকে সুরক্ষা দেয়। এটি রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। রসুনের অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সর্দি কাশির জীবাণু মেরে ফেলে। এটি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়মিত সকালে এক কোয়া কাঁচা রসুন খেলে শরীর থাকে ফিট, রোগ থাকে দূরে। শরীরের ফিটনেস ঠিক রাখতে নিয়মিত কী করা দরকার? অপশানগুলি হল সুষম খাদ্য, ব্যায়াম, বেশি ঘুম নাকি বেশি খাওয়া। সঠিক উত্তরটি হবে সুষম খাদ্য এবং ব্যায়াম। সুষম খাবার আর ব্যায়াম একসাথে করলে শরীর থাকে ফিট, রোগ থাকে দূরে। এই দুইয়ের মিলই সুস্থ জীবনের চাবিকাঠি। সুষম খাবারে থাকে প্রোটিন, ভিটামিন, মিনারেল, ফাইবার, যা শরীরের সব অঙ্গকে ঠিকভাবে চালাতে সাহায্য করে। ব্যায়াম করলে চর্বি গলে, পেশি শক্তিশালী হয় আর হৃৎপিণ্ড ভালো থাকে। এই দুই অভ্যাস মন ভালো রাখে, স্ট্রেস কমায় আর ঘুমও ভালো হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, diabetes, হৃদরোগ, স্থূলতা সবই নিয়ন্ত্রণে থাকে। তাই প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা আর রঙিন খাবার খাওয়ার অভ্যাস করলেই ফিটনেস থাকবে একদম টিপটপ। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? অপশানগুলি হলো বেদানা, পেয়ারা, কলা নাকি শসা। সঠিক উত্তরটি হবে কলা। কলা খেলে মাথা ব্যথা কমে, কারণ এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আর প্রাকৃতিক শর্করা, যা মস্তিষ্ককে শান্ত করে আর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ম্যাগনেসিয়াম মাথার পেশি শিথিল করে, ফলে টান বা টানাপোড়েন থেকে মাথা ব্যথা কমে। পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, যা ডিহাইড্রেশনজনিত মাথা ব্যথা কমায়। কলা থেকে পাওয়া প্রাকৃতিক গ্লুকোজ মস্তিষ্কে শক্তি দেয়, ক্লান্তি কমায়। মাথা ব্যথার সময় এক বা দুইটা পাকা কলা খেলে দ্রুত আরাম পাওয়া যায়। তবে যদি মাথা ব্যথা নিয়মিত হয়, চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? অপশানগুলি হল vitamin B twelve, vitamin D, vitamin K নাকি ভিটামিন এ। সঠিক উত্তরটি হবে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি। শরীরে অতিরিক্ত ঘাম হলে ভিটামিন বি টুয়েলভ ও ডি এর ঘাটতি দেখা দিতে পারে, কারণ ঘামের মাধ্যমে ইলেকট্রোলাইট ও কিছু ভিটামিনের শোষণ প্রক্রিয়া ব্যাহত হয়।
ঘামের সঙ্গে সোডিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক বেরিয়ে যায়, যা ভিটামিন শোষণে বাধা দেয়। ভিটামিন বি টুয়েলভ স্নায়ু ও রক্তকণিকার জন্য জরুরি, কিন্তু ঘাম বেশি হলে শরীর দুর্বল হয়ে এর শোষণ কমে যায়। ভিটামিন ডি মূলত সূর্যের আলো থেকে তৈরি হয়, কিন্তু অতিরিক্ত ঘাম মানে শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট, যা ডি উৎপাদনে প্রভাব ফেলে। ঘামের কারণে হরমোনের ভারসাম্য ও পাচনতন্ত্রের কার্যকারিতা কমে, ফলে ভিটামিন শোষণ বাধাগ্রস্ত হয়। তাই অতিরিক্ত ঘাম হলে শুধু জল নয়, ইলেকট্রোলাইট ও ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। কোন খাবার নিয়মিত খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশনগুলি হল ব্ল্যাক কফি, ডিম, পেস্ট্রি নাকি অ্যাভোকাডো। সঠিক উত্তরটি হবে অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে থাকে স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার আর হরমোন ব্যালেন্সিং উপাদান, যা পেটের চর্বি গলাতে সাহায্য করে। মনো আনস্যাচুরেটেড ফ্যাট ইনসুলিন নিয়ন্ত্রণে রাখে, ফলে পেটের চর্বি জমে না। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে, পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়া কমায়। লেপটিন হরমোন ঠিকভাবে কাজ করে, ফলে ক্ষুধা কমে যায়। অ্যাভোকাডো মেটাবলিজম বাড়ায়, তাই শরীর দ্রুত ক্যালোরি পোড়ায়। দিনে আধা অ্যাভোকাডো সালাদে বা স্মুদি করে খেলেই পেট থাকবে হালকা, চর্বি থাকবে নিয়ন্ত্রণে। প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে আমাদের শরীরে কি হবে? অপশনগুলি হলো ওজন বাড়ে, ঘুম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে নাকি ওজন কমে। সঠিক উত্তরটি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এতে থাকে ইমিউনো বুস্টিং প্রোটিন, ভিটামিন আর খনিজ, যা শরীরকে ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্তিশালী করে তোলে। ডিমে থাকে হাই কোয়ালিটি প্রোটিন, যা শরীরের কোষ গঠনে সাহায্য করে এবং রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। এতে আছে vitamin D, B twelve, A ও ই, যা ইমিউনি সিস্টেমকে সক্রিয় রাখে। সেলেনিয়াম ও জিঙ্ক এই খনিজগুলো ভাইরাসের বিরুদ্ধে লড়াই কার্যকর। সকালে খেলে হজম ভালো হয়, শক্তি বাড়ে আর শরীর সারাদিন রোগ প্রতিরোধে প্রস্তুত থাকে। নিয়মিত ডিম খাওয়ার অভ্যাস শরীরকে ফিট রাখে, রোগের ঝুঁকি কমায়। বেলের শরবত কোন রোগের মহাঔষধ হিসেবে কাজ করে? অপশনগুলি হল শ্বাসকষ্ট, অ্যানিমিয়া, আলসার নাকি ডায়রিয়া। সঠিক উত্তরটি হবে আলসার এবং ডায়রিয়া। বেলের শরবত আলসার আর ডায়রিয়ার জন্য মহা ঔষধ, কারণ এতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল আর হজম বুস্টিং উপাদান। বেলে থাকে ট্যানিন, যা অন্ত্রের প্রদাহ কমায় এবং ডায়রিয়ার জীবাণু ধ্বংস করে। মিউকিলেজ উপাদান পাকস্থলীর দেয়ালে প্রাকৃতিক প্রোটেকশন তৈরি করে, আলসার নিরাময় সাহায্য করে।
বেলের শরবত হজমে সহায়ক, গ্যাস, অ্যাসিডিটি আর পেটের জ্বালা কমায়। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলে, ফলে ডায়রিয়া দ্রুত নিয়ন্ত্রণে আসে। নিয়মিত সকালে এক গ্লাস বেলের শরবত খেলে পেট থাকে ঠান্ডা, রোগ থাকে দূরে। কি খেলে আমাদের দেহের হাড় শক্ত হয়? অপশানগুলি হলো মিষ্টি আলু, পনির, মুগ ডাল নাকি ঘি। সঠিক উত্তরটি হবে পনির। পনির খেলে হাড় শক্ত হয়, কারণ এতে থাকে ক্যালসিয়াম, ফসফরাস আর ভিটামিন ডি, যা হাড়ের গঠন ও ঘনত্ব বাড়াতে সাহায্য করে। পনিরে প্রচুর ক্যালসিয়াম, যা হাড়ের প্রধান উপাদান, শক্তি ও স্থায়িত্ব দেয়। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে হাড়ে জমা হয় ঠিকভাবে। ফসফরাস ও প্রোটিন হাড়ের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত পনির খেলে অস্টিওপরোসিসের ঝুঁকি কমে, বিশেষ করে বয়স বাড়লে। তবে অতিরিক্ত না খেয়ে পরিমাণ মতো খাওয়া উচিত, যাতে ফ্যাট না বাড়ে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।